আর এই বাজারে কি ৫০০ টাকাই ঘোড়া পাওয়া যায়?
৫০০ টাকা ১০০ টাকা পাওয়া যায়।
এই বাজারে কি আপনার ৫৫ ইঞ্চি বা ৫০ ইঞ্চি এরকম ঘোড়া পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যায়। এই বাচ্চা ঘোড়া দুটোর দাম কত চাইতেছেন?
আমাদের ৭,০০০।
জোড়া ৭,০০০ নাকি এক একটা ৭,০০০?
জোড়া ৭,০০০।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকের ভিডিওতে থাকছে তুলসীপুর বাজার ঘোড়ার হাট। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তুলসীপুর বাজার ঘোড়ার হাট। আজকে আপনাদের দেখাবো যে তুলসীপুর বাজারে কি ধরনের ঘোড়া পাওয়া যায় আর এই ঘোড়ার দাম কিরকম বা কত হলে নিতে পারবেন আর কোন দিক দিয়ে আপনারা আসবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখেন।
ঘোড়ার হাট দেশের সর্ববৃহত্তম ঘোড়ার হাট জামালপুর জেলার তুলসীপুর বাজার। আজকে আপনাদের দেখাবো এ বাজারে কি ধরনের ঘোড়া পাবেন আপনারা আর কোন দিক দিয়ে আসলে সবচেয়ে সুবিধা হবে বা কম খরচে তুলসীপুর বাজার আসতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কই থেকে আসছেন?
আচ্ছা, মাথা
মাদারগঞ্জ থেকে। এই গাড়ি সহ ঘোড়া নিয়ে আসছেন নাকি এমনি?
জি জি, গাড়ি সঙ্গে
গাড়ি সহ। ঘোড়া কি দুইটা না একটা?
তিনটা।
তিনটা। এখানে তো দুইটা জায়গা যাচ্ছে, আরেকটা কোথায়?
আর গাড়ি যাচ্ছে ভাই, হ্যাঁ হ্যাঁ।
মানে টেস্টিং এর জন্য পাঠাইছেন। আচ্ছা, এটির বয়স কতদিন এই ঘোড়ার?
বয়স সাল ভাড়া।
শাল যারা। ও, এই ঘোড়ার দাম কিরকম চাইতেছেন?
দাম চাইতেছি 20,000 25,000।
২০,০০০ ২৫,০০০। আচ্ছা, এটা যদি কেউ অনলাইন থেকে বা ইউটিউব থেকে দেখে নিতে চায় তাহলে আপনাদের কিভাবে যোগাযোগ করবে? ফোন নাম্বার আছে আপনার?
না ভাই, আমার ফোন নম্বর আমি কই যাই।
বলতে পারেন না? আচ্ছা দেন, আমি স্ক্রিনে দিয়ে দিই, আপনার ফোন নাম্বারটা আমার দিয়ে দেন।
আপনারা যদি এই ঘোড়া দুটো নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন বা আরও সুন্দর ঘোড়া কিনতে চলে আসুন তুলসীপুর বাজার।
আসসালামু আলাইকুম কাকু, আপনি কই থেকে আসছেন?
ভালো কথা।
ভালুকা থেকে? মানে এই ভালুকা জামালপুর জেলাতেই।
নিতে পারো না। হ্যাঁ,
এই বাচ্চা করে দুটোর দাম কত চাইতেছেন?
আমাদের ৭,০০০।
জোড়া ৭,০০০ নাকি এক একটা ৭,০০০?
জোড়া ৭,০০০।
জোড়া ৭,০০০। আর এই বাজারে কি ৫০০ টাকাই ঘোড়া পাওয়া যায়?
না, ৫০০ টাকা ১০০ টাকা পাওয়া যায় না, কি আছে ঘোড়া।
ঘোড়া পাওয়া যায় না? ওকে, মানে নিয়ে ফলাইতে লাগবো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, এটা যদি আপনার অনলাইন থেকে কেউ নিতে চায় যোগাযোগ করে তাহলে কিভাবে নেবে আপনার সাথে? আপনার কি ফোন নাম্বার আছে?
ফোন নম্বর
নাই? আপনার ফোন নাম্বার আছে? থাকলে মুখস্থ থাকলে বলে দেন।
বলছেন।
মুখস্থ নাই? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কই থেকে আসেন?
মধুপুর থেকে ভাই।
মধুপুর থেকে, টাঙ্গাইল জেলা।
হ্যাঁ, টাঙ্গাইল জেলা মধুপুর।
ঘোড়া কি একটা নিয়েছেন নাকি আরো আছে?
একটা নিয়ে আসছি ভাই।
একটাই। এটা কি দৌড়ের ঘোড়া নাকি গাড়ির ঘোড়া?
গাড়ি গাড়ি গাড়ি।
গাড়ির ঘোড়া। এটা মূলত কয় মণ ওজন নিয়ে চলতে পারবো?
20 মণ।
২০ মণ ২৫ মণ এরকম।
হ্যাঁ হ্যাঁ।
এটা বয়স কতটুকু?
বয়স 4 সাল।
৪ সাল। উচ্চতা?
48 ইঞ্চি।
48 ইঞ্চি। এই বাজারে কি আপনার 55 ইঞ্চি বা 50 ইঞ্চি এরকম ঘোড়া পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যায়। রেগুলার আসে নাকি হঠাৎ?
এগুলো আছে।
রেগুলার এসে, এর চেয়ে উপরে নাই?
আছে, এগুলো আছে, এগুলো আছে।
আচ্ছা, এই ঘোড়াটি যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে নিতে চায় ইউটিউব থেকে দেখে, তো কিভাবে নিবে?
দিতে পারবে, সমস্যা নেই, মোবাইল নাম্বার দিয়ে দিব।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ, 01797570164।
মুখস্থ একটু বলে দেন। ধন্যবাদ ভাই।
আপনারা যারা 50 বা তারও অধিক উচ্চতার ঘোড়া খুঁজতেছেন তারাও চলে আসতে পারেন তুলসীপুর বাজার ঘোড়ার হাটে। এখানে নানা ধরনের ঘোড়াই পাওয়া যায়।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কই থেকে আসেন আপনি?
রূপসার স্যার,
রূপসার চর, এটা কোন জেলাতে?
টাঙ্গাইল, বাবুর টাঙ্গাইল।
টাঙ্গাইল জেলা, বহরপুর। ঘোড়া তো অনেক উঁচা দেখতেছে, এটা উঁচুতা কতটুকু?
50।
50।
হ্যাঁ,
এটার প্রাইস কিরকম চাইতেছেন?
দাম সাথে 50,000।
50,000। এটা কি দৌড়ের ঘোড়া নাকি গাড়ি ঘোড়া?
গাড়ির।
গাড়ির ঘোড়া।
হ্যাঁ,
এটা কয় মন ওজন নিয়ে চলতে পারবো?
25 মন।
25 মন। ও আচ্ছা, আর এটা যদি কেউ ইউটিউব থেকে দেখে নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো?
মোবাইল নাম্বার নেবো।
ফোন নাম্বার আছে আপনার?
হ্যাঁ, 01716502172।
ফোন নাম্বারটা বলে দেন মুখস্থ থাকলে। ওকে, ধন্যবাদ ভাইয়া।
দেশের বিভিন্ন জায়গা থেকে ক্রেতা ও বিক্রেতা আসে তুলসীর বাজারে ঘোড়া কেনা ও বিক্রি করার জন্য। আপনারাও চাইলেও আসতে পারেন তুলসীর বাজারে এত সুন্দর সুন্দর ঘোড়া কেনার জন্য। আমি রেগুলার বা প্রতি বৃহস্পতিবারই থাকি, আপনারা আসলে অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। সো ধন্যবাদ সবাইকে। চলে আসবেন তুলসীর বাজার ঘোড়ার হাটে।